আমি জিজ্ঞাসা করলাম যে আচ্ছা, আপনার বয়স তো সবে 35, 40, আপনি কেন হারাম ব্যবসার সাথে জড়িত? কেন আপনার খাদ্য পানীয় আপনার বস্ত্র কেন পরিবর্তন করছেন না? তখন বলছে আমাদের দিঘির পাড়ায় তো সবাই করছে, আমি কেন করব না, সবাই তো করে। আপনি সকলের সঙ্গে সাথ কেন করছেন? আপনি যে আলাদা, আপনি যে ইউনিক, সেটা কি আপনি জানেন নাই? আপনার চোখের যে লেন্স আছে, এটা এই যে হাজার হাজার মানুষের সঙ্গে কারোর সঙ্গে আপনার লেন্স মিলবে? আপনার যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, আঙ্গুলের যে ছাপ, এই রেখাগুলি হাজার হাজার মানুষের সঙ্গে কারোর সঙ্গে আপনার ফিঙ্গারপ্রিন্ট, আপনার হাতের রেখাগুলো কি মিলবে কারোর সঙ্গে? তাহলে আপনি হচ্ছেন ইউনিক পারসন, কেন আপনি বোঝেন না? আপনি যে বলছেন যে সবাই করছে, আরে সবাই জান্নাত যাবে না, আমি তো বোঝাতে পারলাম না। আরে সবাই জান্নাত যাবে না, হাজারে একজন জান্নাত যাবে। আপনাকে ওই একজন হতে হবে, আপনাকে আলাদা হতে হবে, আপনাকে পৃথক হতে হবে। কেন সকলের সাথে সাথ করছেন? আর যদি বলেন সবাই করছে, আমি কেন আলাদা হব, তাহলে ওই 199 জন মানুষ জাহান্নামী যাবে, আপনি সেই জাহান্নামী। যদি আপনি বলেন যে আমি কিভাবে পরিবর্তন হব, সবাই তাই কাজ করছে, তাহলে 999 জন মানুষ যে জাহান্নামে যাবে, আপনি তার মধ্যে আছেন। আর যদি বলেন যে না, আমি ইউনিক হতে চাই, আমাকে সমাজ থেকে পৃথক হতে হবে, আমাকে আলাদা হতে হবে, মানুষের মধ্যে মানুষ হতে হবে, কদ আফলাহাল মুমিনুন আমাকে হতে হবে, তাহলে আপনার নামাজ পড়ার পরেও কেন আপনি গুনাহ করছেন? নামাজ পড়ার পরেও কেন গুনাহ করছেন আপনি? নামাজ পড়ার পরেও কেন মোবাইলের নোংরামির মধ্যে আপনি মেতে আছেন? নামাজ পড়ার পরেও কেন আপনি আপনার ফেসবুকে গান বাজনা লাগাচ্ছেন? আপনি বলছেন মৌলভী সাহেব নামাজ পড়ছি কিন্তু আগের মতো চোখে পানি আসে নাই, নামাজে পড়লে নামাজের অনুভূতি আসে না, নামাজ পড়ি আল্লাহকে স্মরণ করা হয় না, নামাজে আজে বাজে চিন্তা বেশি আসে, হিসাব নিকাশ বেশি হয়ে যায়, উল্টা পুল্টা যত রকম চিন্তা ভাবনা আছে নামাজের মধ্যে আসে। কেন আসে? কারণ আপনি কন্টিনিউয়াসলি গুনাহের মধ্যে আছেন, পাপের মধ্যে আছেন। যতক্ষণ পর্যন্ত পাপ থেকে না ফিরে আসবেন, নামাজের স্বাদ আপনি পাবেন না। ইমানের যে একটা স্বাদ আছে, নামাজের যে একটা স্বাদ আছে, ইবাদতের যে একটা স্বাদ আছে, সেই স্বাদ আপনি ভোগ করতে পারবেন না, সেই টেস্ট কিন্তু আপনি পাবেন না যতক্ষণ পর্যন্ত আপনি গুনার মধ্যে কন্টিনিউয়াসলি আপনি গুনাহ করছেন, পাপ করছেন। আপনাকে ফেসবুকের স্টোরিতে কেন গান বাজনা লাগাতে হবে? যদি এখন নাম করে বলি মৌলভী সাহেব নাম করছেন, আরে নাম না করলে তো আপনি এত চাষা বোঝেন না তো কথা, নাম না করলে তো আপনি বোঝেন না, আবার নাম করলেও অসুবিধা। আরে আমার সমাজের মানুষ, ইমাম শব্দের অর্থ কি? ইমাম মানে নেতা। তাহলে আপনারা যদি বলেন যে আপনি আমাদের নেতা ইমাম, তাহলে আমি আপনাকে আপনার নাম ধরে বলতে পারি না? সামান্য দিঘির পাড়ে মানুষের সম্মুখে যদি আপনি লজ্জিত হন, যদি আপনাকে লজ্জা লাগে, কাল কিয়ামতের ময়দানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সম্মুখে যেই দিন আপনাকে ডাক দিয়ে দিয়ে বলা হবে, আপনাকে হিসাব নেওয়া হবে, আপনি যে গান বাজনা শুনেছেন, আপনি যে যত রকম অপকর্ম করেছেন, সেই গুনহার জন্য যখন আপনাকে হাজার হাজার মানুষের সম্মুখে ডাক দিবে, সেই দিন লজ্জা লাগবে না? সেই দিন অপমানিত বোধ হবে না? সেই দিন আপনার লজ্জা কোথায় যাবে? সেই দিন আপনার হায়াটা কোথায় যাবে?
আপনাকে আমি বলছি, স্টোরিতে কেন গান লাগাবেন? আপনাকে গান লাগাতে হবে কে বলেছে আপনাকে? আরে আপনি কি একজন মুসলিম, এটাকে জানেন না আপনি? কেন আপনার স্টোরিতে গান বাজনা লাগাতে হবে? আমি বিগত কয়েক সপ্তাহ থেকে অনেকবারই বলে আসছি আপনাকে, স্টোরিতে গান লাগাবেন না, বেহাইয়ার মতো গানের উপর গান লাগিয়ে যাচ্ছে। শুধু এমনটা না, আরে বাড়িতে নিজের স্ত্রীর ছবিও দিয়ে দিচ্ছে ফেসবুকের মধ্যে। আপনাদের কি লজ্জা লাগে না? জানি না এসব মানুষদেরকে মেয়ে দেয় বা কে। আজকাল মহিলারা অনেক সস্তা হয়ে গিয়েছে, যার জন্য আমার বাবারা, একজন মহিলার যে কত দাম, তার যে কত কদর, এ সম্পর্কে আমাদের কোনো ধারণা, কোনো নলেজ আমাদের কাছে নেই। মহিলার ছবি ফেসবুকে কেন ছাড়তে হবে? তুমি কি পশু হয়ে গিয়েছো নাকি? সেন্স নেই আপনার নিজের মধ্যে? একজন মহিলার যে সম্মান আছে, তার যে ইজ্জত আছে, সেটা কি আপনি ভুলে গিয়েছেন? তাহলে আমাদের নামাজটা যদি বলেন যে লৌকিকতা হচ্ছে না, মানুষ দেখাচ্ছি না, তাহলে আপনি নাটক করতেছেন, তাহলে আপনি অভিনয় করছেন। আরে এতগুলো মানুষ নামাজ পড়ে, এতগুলো মানুষ নামাজ পড়ে, অথচ দেখছি যে মুখে দাড়ি রেখেছে, সুন্দরভাবে নামাজ পড়ছে, আবার দেখছি যে একদম মোটরসাইকেল চালাচ্ছে আর বিড়ি খেতে খেতে চলে আসছে। আচ্ছা বলুন তো, আপনার লজ্জা কোথায় গিয়েছে? আপনার লজ্জাটা কোথায় গিয়েছে? আরে আপনি না নামাজ পড়ছেন? আরে আপনি না মুসলিম? আরে আপনার পিতা না হাজি? আরে আপনার বাবা না আলেম ছিল দেশে? কেন আপনি এরকম? আপনি এরকমটা কেন কেন পরিবর্তন হচ্ছেন না? তাহলে নিশ্চয় আপনার নামাজ মানুষ দেখানো হচ্ছে।